গা জ্বালানো যে তাপপ্রবাহ সেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে, মানে ভয়ঙ্কর দাবদাহতে জ্বলছে এই মুহূর্তে ঘাটাল সহ পুরো দক্ষিণবঙ্গ। এই দেখতে পাচ্ছেন এই ক্লক টাওয়ার।
আরও বলে রাখি, দ্বিতীয় যে heatwave বা তাপবলয় আসতে চলেছে তার hotspot হতে চলেছে পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর এবং তৎসংলগ্ন যে চন্দ্রকোনা টাউন রয়েছে। তো এই দুটো স্থানকে ঘিরেই যে চারপাশের আপনার বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হাওড়ার কিছুটা অংশ, হুগলি, পূর্ব বর্ধমান, এই পুরো অংশটাতে প্রায় 4-5 দিন ধরে প্রচণ্ড তীব্র heatwave বা তাপপ্রবাহ চলবে। আর শুষ্কতা তো থাকছে, কারণ দেখতে পাচ্ছেন পশ্চিম দিক থেকে পশ্চিমা বায়ুটা কন্টিনিউ দক্ষিণবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে চলে যাচ্ছে। আর রাত্রেবেলাতেও নিস্তার নয়, রাত্রেবেলাতে অস্বস্তির সূচক অনেকটাই বেড়ে যাবে, প্যাচপ্যাচানি গরম। আর এই সমস্ত তথ্য জানানোর জন্যই আজকে আসা। একটা নতুন প্যাটার্ন আপনাদেরকে তুলে ধরছি। দিনের বেলা যেমন শুষ্কতা আপনারা পাবেন, ঠিক তেমনই রাত্রেবেলা কিন্তু নিস্তার নাই। রাত্রেবেলা ঘর্মাক্ত প্যাচপ্যাচে একটা গরম ব্যাপার আপনাদের অনুভূত হবে। তাই দিনের বেলা এবং রাত্রেবেলা দুটো অবস্থাতেই আপনারা কিন্তু গরমে নাজেহাল হবেন, এই কথাটা বলতে পারি। আবহাওয়ার যে পূর্বাভাস রয়েছে তা কিন্তু খুব একটা ভালো না। তো weatheralert বলতে গেলে একটা অ্যালার্মিং অ্যালার্ট রয়েছে, যারা বন্ধুরা দেখছেন তাদের জন্য অবশ্যই বাইরে বেরোলে রীতিমতো প্রিকশন নিয়ে সতর্কতা সহ বাইরে বেরোবেন। তো বন্ধুরা, আজ 23 তারিখ মঙ্গলবার এবং পশ্চিমবঙ্গ সহ তার চারপাশের weatherupdate কী ধরনের হতে চলেছে তো সেটা তুলে ধরার জন্য ভিডিওটা করা। জুম করে দেখিয়ে দিচ্ছি আমাদের কলকাতা। তো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি যে তীব্র তাপপ্রবাহ তার সেকেন্ড ফেজ অর্থাৎ দ্বিতীয় তাপপ্রবাহ আসতে চলেছে। কাল 24 তারিখ থেকে শুরু হয়ে যাবে এবং সেটাও প্রায় 7 দিন লাস্টিং করবে, মানে থাকবে বলে, সাস্টেন করবে বলে মনে করা হচ্ছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ weather update, Indian meteorological department কিন্তু সতর্ক করছে। তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে বলা, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলা, আপনারা সতর্ক থাকবেন, সজাগ থাকবেন এবং বাইরে বেরোনোর সময় অবশ্যই
পানীয় জল, ওআরএস ও ছাতা সঙ্গে রাখবেন।
হ্যালো বন্ধুরা, সকাল 9টা বাজে আর আজ মঙ্গলবার। আপনাদের সামনে Explorer Anabadya হাজির হয়েছি আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য। আর ভিডিওটা আপনারা পুরো দেখবেন, যদি ভালো লাগে Explorer Anabadya আপনাদের মতামত শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু রয়েছেন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো ভয়ঙ্কর রকম উত্তাপ দেখতে পাচ্ছেন, পথচারীদের অবস্থাটা কি এই মুহূর্তে ঘাটাল পৌরসভা তোরণের সামনে থেকে দেখুন। তো আরও ভয়ঙ্কর তাপপ্রবাহ আসতে চলেছে, সতর্কবার্তা দেওয়া হচ্ছে IMD থেকে। আর সবগুলোই আপনারা দেখতে পাচ্ছেন Explorer Anabadya। বন্ধুরা
দেখতে পাচ্ছেন 23 তারিখ 9টা, সকাল 9টা বাজছে। কলকাতার তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস। এটা স্যাটেলাইট মানচিত্র। আর এই সকালবেলা থেকেই আমরা দেখতে পাচ্ছি যে তাপের যে একটা বলয়, সেই পোড়া রঙটা, যে রেডিশ কালারের যে রঙটা, সেটা পরিষ্কার আমাদের চোখের সামনে ভেসে উঠছে। আর আরেকটু যদি আমি জুম করি, একটু বড় করে নেওয়ার পর দেখুন রিয়েল টাইম যে স্যাটেলাইট মানচিত্র তাতে পরিষ্কার দেখা যাচ্ছে পশ্চিম দিক থেকে এই সকাল 9টার দিকেই বায়ু প্রবেশ করতে শুরু করেছে। এটা শুষ্ক বায়ু, আর এখনই 35 ডিগ্রি পৌঁছে গেছে কলকাতা। তো দেখতে পাচ্ছেন রেডিশ কালারটা কিন্তু কলকাতার চারপাশে বিরাজ করছে এবং আজ থেকে এটা এই রেডিশ টোনের তাপমাত্রা সেটা আরও পশ্চিমে সরে যাবে এবং কাল থেকে একটা বিরাট অংশ জুড়ে এই তাপপ্রবাহটা চলবে বলে মনে করা হচ্ছে। যদি রোদেতে বেরোতেই হয় তাহলে কিন্তু রীতিমতো সতর্ক হয়ে বাইরে বেরোবেন। আর এখনও আপনাদের সেই পরিস্থিতিটা দেখিয়ে দিয়ে এখানে একটা নিম্নচাপ রয়েছে, এখানেও একটা হালকা চাপের সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, লো প্রেসার। আর তার আপনার যে হিমালয়ান ফুটহিলস রয়েছে, ফুটহিলসের ঠিক তলাতেও একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। এর ফলে যেটা হচ্ছে যে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পগুলো আসছে সেটা পশ্চিমবঙ্গে না ঢুকে বাংলাদেশ হয়ে ওই ঘূর্ণাবর্তের দিকে চলে যাচ্ছে। তার ফলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমি তো কিছু দেখতে পাচ্ছি না, যদিও IMD বলেছে দু এক জায়গাতে বৃষ্টি হালকা হলেও হতে পারে, বাট আমার সিস্টেমে সেরকম কিছু ধরা পড়ছে না। যদিও সাউথেও এই দেখুন এইখানটাতেও একটা হালকা নিম্নচাপ তৈরি হয়েছে উড়িষ্যা কোস্টের সামনে। আরও জুম করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কলকাতা তার আশেপাশে বা এই মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি কিংবা আমার বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে কী অবস্থায় দেখতে পাচ্ছেন, পুরো রেডিশ কালার। তো আজও রেহাই নাই বললেই চলে, তীব্র তাপপ্রবাহ চলবে। ধরে রাখুন সেটা 11টার পর থেকেই শুরু হয়ে যাবে। তো আপনাদেরকে একদম রিয়েল টাইম হিউমিডিটি যে ম্যাপ মানচিত্র সেটাও তুলে ধরছি। দেখতে পাচ্ছেন পুরো ব্রাউনিশ কালার। তো এইগুলো থেকে বোঝা যাচ্ছে এখানে আপনার হিউমিডিটি 30%-এরও কম, যদিও কলকাতা 31% দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি হওয়ার চান্স কিন্তু সেভাবে নাই বললেই চলে। আর তার আশেপাশের অঞ্চলগুলোতেও একই অবস্থা, যদিও আগের থেকে হিউমিডিটির পরিমাণটা একটু বেড়েছে। আজ সারাদিনের যদি কলকাতার আপডেট দিই তাহলে আপনাদেরকে দেখুন দেখাচ্ছি 9টায় 35 ডিগ্রি সেলসিয়াস এবং সেটা 11টায় পৌঁছাবে 39 ডিগ্রি সেলসিয়াস। দেখতে পাচ্ছেন 39-40-এর মধ্যেই থাকবে 3টে 3:30 পর্যন্ত। তারপর 4টের পর থেকে আপনার যে তাপমাত্রা রয়েছে বিকেল 4টের পর থেকে ডিক্রিজ করবে, মানে হ্রাস পাবে। হ্রাস পেয়ে 11টার দিকে আপনার 32 ডিগ্রি সেলসিয়াস আসবে। তো এই প্যাটার্নটা দেখে বোঝা যাচ্ছে তাপমাত্রা কিন্তু রাত্রে সেভাবে কমবে না, আর তার মানেই বোঝা যাচ্ছে যে হিউমিডিটি রাত্রের দিকে প্রবেশ, মানে হিউমিডিটির পরিমাণটা রাত্রের দিকে বাড়বে, যদিও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আজ 23 তারিখ গরম মোটামুটি থাকতে চলেছে, সারাদিনই গরম থাকবে। তবে কাল থেকে, আগামীকাল বুধবার থেকে কিন্তু তীব্র তাপপ্রবাহ যে সেকেন্ড ফেজ, দ্বিতীয় তাপপ্রবাহ, সেটা শুরু হয়ে যাবে এবং চলতে থাকবে প্রায় এক সপ্তাহ ধরে। এই অঞ্চলটা দেখতে পাচ্ছেন ভয়ঙ্করভাবে যে তীব্র যে দাবানল, যে দাবদাহ, সেই প্রচণ্ড সৌর কিরণে এই অংশটা দগ্ধ হবে। এবং তাতে যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো রয়েছে আমি আরও একবার বলে দিচ্ছি, মুর্শিদাবাদ, উত্তরে মুর্শিদাবাদ থেকে আরম্ভ করে পরপর নদিয়া, আপনার পশ্চিম এবং পূর্ব বর্ধমান, ওপর দিকে রয়েছে আপনার বীরভূম, আমরা নিচের দিকে চলে আসছি হাওড়া, হাওড়া সংলগ্ন মেদিনীপুর এবং আমাদের বাঁকুড়া আর ঝাড়গ্রাম, এই ডিস্ট্রিক্টগুলো মোটামুটিভাবে তীব্র দহনের সাক্ষী হতে চলেছে। আরও যে গুরুত্বপূর্ণ তথ্যটা দেবো সেটা আপনারা মাথায় রাখবেন যে এখন তো আমরা দেখতে পাচ্ছি রাত্রিবেলা কিছুটা হলেও প্লেজেন্ট ওয়েদার, মানে একটা 8টার পর থেকে একটা ঠান্ডা বায়ু প্রবাহিত হচ্ছে এবং সেটা অনুভূতিতে আসছে। তবে কালকের পর থেকে একটা প্যাচপ্যাচে ভ্যাপসা গরম আমরা কিন্তু উপলব্ধি করতে চলেছি, আমাদের ফিলিংসে আসবে। তো দিনের বেলাতেও মুক্তি নেই, রাত্রেতেও প্যাচপ্যাচা যে গরম, তাতে শরীর ভেজার সম্ভাবনা থাকছে। তো এই খবর, এই তথ্যগুলো জানানোর জন্যই আমার আশা। বন্ধুরা, আবহাওয়া জলবায়ুর বিভিন্ন উপাদানগুলোর কী অবস্থায় রয়েছে বা তার ভবিষ্যতে কী ধরনের প্যাটার্ন বজায় থাকবে বাংলার ওপর, বিশেষ করে দক্ষিণবঙ্গের ওপর, সেই জন্যই আমার এই ভিডিওটা করা। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্তত লাইক দিয়ে সেটা জানাবেন। আপনারা যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপাতত এখানেই রাখছি। গরমের মধ্যে সবাই ভালো থাকবেন, পরিমাণ মতো জল এবং ফ্লুইড দুটোই গ্রহণ করবেন। আপাতত রাখছি, টাটা।